প্রেসিডেন্টের একটা লাগেজ আছে নতুন ডিজাইন, নতুন ডিজাইন।
আচ্ছা, নতুন ডিজাইন
এগুলো হলো সব বডি, এই যে ফাটা ভাঙার রিস্ক, ইন্টারন্যাশনাল টেস্ট লক,
দেখেন। আচ্ছা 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 আচ্ছা, এগুলো ব্রিফকেস সিস্টেম, ইউরোপের ব্র্যান্ড।
ইউরোপের ব্র্যান্ড, ইউরোপের ব্র্যান্ড স্মার্ট প্রো অরিজিনাল। সাইড দিয়ে খোলা যায়, এই যে আবার ভিজা জামা ক্যারি করতে পারবেন, এক্সপ্লেন করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
এই যে সব বডি, এগুলো ফাটা ভাঙার রিস্ক না কোনো।
ওরে, ফাটা ভাঙার কোনো রিস্ক নাই।
আবিয়া প্রো, এটা একটু দেখাচ্ছি আমি, একটু দেখেন লাগেজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এগুলা কতটা ফ্লেক্সিবল।
এই যে এটা সম্পূর্ণ সফট বডি, এটা ফাটা ভাঙার কোনো প্রশ্নই আসে না।
এই যে তো দর্শক, যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম প্রেসিডেন্টের কালেকশন দেখাতে। যারা অরিজিনাল প্রেসিডেন্টের ব্যাগগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন। আমরা আজকে রয়েছি মেহেদি এন্টারপ্রাইজ অরিজিনাল প্রেসিডেন্টের শোরুম, যেখানে আপনারা সকল ধরনের প্রেসিডেন্টের ব্যাগগুলো পাবেন। তাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 নাম্বার। আপনারা কিন্তু ওভারব্রিজ সবাই চিনেন, ওভারব্রিজের এটা হচ্ছে পশ্চিম পাশে দিয়েই নামলেই পাবেন হচ্ছে মুক্তিযোদ্ধা হক প্লাজা। আর মুক্তিযোদ্ধা হক প্লাজার আপনারা নিচে দিয়ে ঢুকলেই কিন্তু পাবেন হচ্ছে এই মেহেদি এন্টারপ্রাইজ 125, 26, 27। অনেক কালেকশন আছে, আমরা আজকের পুরো ভিডিও জুড়ে দেখাবো। যারা অরিজিনাল প্রেসিডেন্টের ব্যাগ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো বিস্তারিত আজকে জানাবো। আর আজকে আমাদের সাথে রয়েছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছে প্রেসিডেন্টের সব ধরনের কালেকশন?
প্রেসিডেন্টের অল কালেকশন আছে, প্রেসিডেন্টের অল আইটেম আছে।
আচ্ছা, প্রেসিডেন্ট ছাড়া অন্যান্য আইটেম টুকটাক প্রেসিডেন্টই বেশি।
জি, অন্য অন্য আইটেম খুব কম, প্রেসিডেন্টই বেশি আর কি, কারণ আমাদের ঢাকার বাইরে ডেলিভারি।
এগুলো কি ঢাকার বাইরে ডেলিভারি দেন? আচ্ছা, ওকে। প্রেসিডেন্টের সবচেয়ে কম প্রাইসের মধ্যে ভালো ব্যাগ কি আছে বর্তমানে যদি?
জি, প্রেসিডেন্টের লাগেজ আছে, যেমন প্রেসিডেন্টের একটা লাগেজ আছে নতুন ডিজাইন, নতুন ডিজাইন, এটার প্রাইস একটু চিপ, চিপ রেটের ভিতরে লাগেজ ভালো।
আচ্ছা, নতুন ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওকে, একটু কম প্রাইসের ভেতরে যদি আপনারা নিতে চান, এগুলো সাইজ কি কি আছে ভাই?
জি জি, এই যে সাইজ আছে 20, 24, 28, 24, 28।
20, 24, 28।
একটা বিউটি বক্সও আছে সাথে, এই যে কিউট বিউটি বক্স।
আচ্ছা, সাথে কিন্তু একটা ছোট কিউট বিউটি বক্স আছে।
আর এগুলো প্রেসিডেন্টের পিপি কার্বন যেটা বলা হয়, এগুলো হলো সব বডি, এই যে ফাটা ভাঙার রিস্ক, একদম মুচড়ায় ফেলতে পারবে,
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু পিপি কার্বন, আপনি এগুলো মুচকে যাবে কিন্তু ভাঙবে না।
কিন্তু ভাঙবে না। এগুলো খুবই হেভি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। চাকাগুলোর কোয়ালিটি কেমন?
হুইল কোয়ালিটি খুবই বেটার, যত উপর দিকে ফালাই দেন ফাটা ভাঙার রিস্ক না, খুব হেভি, খুবই হেভি।
ও রে ভাই রে ভাই, প্রেসিডেন্ট এটা দেখেন খুবই চমৎকার, হেভি কোয়ালিটি।
জি জি, এটা লেটেস্ট মডেল প্রেসিডেন্টের,
আচ্ছা, এটার কোন কোন সাইজ আছে বলছিলেন আপনি?
20, 24, 28 তিনটা সাইজ।
প্রাইস কেমন পড়বে? 20 নিলে কত?
20টা 6000 টাকা, এটা 24টা হলো 7000 টাকা, আর এটা 8000 টাকা, 8000।
আচ্ছা, 28টা নিলে হচ্ছে 8000 টাকা। এগুলো প্রেসিডেন্টের ট্রলিতে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
জি জি, প্রেসিডেন্টের 5 ইয়ার্সের প্রত্যেকটা লাগেজের ওয়ারেন্টি আছে, অল পার্সের, অল পার্সের 5 ইয়ার ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অল পার্সেল। এগুলো বিউটি বক্স সহ দাম না বিউটি বক্স ছাড়া দাম?
না, এটা বিউটি বক্সটা আলাদা দাম,
আচ্ছা, বিউটি বক্সটা যদি কারো লাগে এটার প্রাইসটা আলাদা হবে।
সেই ক্ষেত্রে প্রাইসটা আলাদা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কালার আছে 4টা এটা।
চারটা কালার হবে এটার মধ্যে, আমরা জাস্ট দুইটা কালার দেখাই দিলাম, আপনারা ভিডিও কলের মাধ্যমে বাকি কালারগুলো দেখতে পারবেন।
জি জি, দুইটা দেখাই দিলাম, বাকি কালারগুলো দেখতে পারবেন।
ওকে, আচ্ছা, নেক্সট আমরা চলে যাব, আরো একটা কালেকশন দেখাবো।
নেক্সট আবার এই যে আপনার প্রেসিডেন্টের এই যে এটা একটা মডেল, এটারও তিনটা সাইজ হবে সেম প্রাইজের ভিতরে।
এরপরে কোনটা দেখাবেন? এটা কি সেম প্রাইসের ভেতরে? আচ্ছা আচ্ছা, ওই প্রাইসের ভেতরেই দেখেন আপনারা এগুলো দেখতে পারেন।
এটা আবার আরেকটা মডেল,
আরেকটা মডেল, এগুলো আপনারা দর্শক দেখতে পারেন যাদের আসলে পছন্দ হয়।
বিভিন্ন প্রাইজের আছে, চার্ট দেখে বলে দিব আমাদেরকে নক করলে।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনার যেটা ভালো লাগে, কারণ প্রেসিডেন্টের একটা প্রাইস আছে, ওই প্রাইস থেকে আপনাকে বলে দিবে।
প্রেসিডেন্টের অনেক মডেল আছে। জি জি জি, ওইটাই প্রেসিডেন্ট টিএসএ লক্ষ্য।
এবং এগুলো টিএসসি লক সহ আছে।
আর প্রেসিডেন্টগুলো অল বাংলাদেশ ফিক্সড প্রাইস, কোথাও কম নাই, কোথাও বেশি হয় না।
আচ্ছা আচ্ছা, এই সাইজটা কত আপনার হাতে যে সাইজটা?
এটা হলো আপনার 7000 টাকা,
আচ্ছা, মানে এটার সাইজটা কত সাইজ?
সরি এটা 7800 টাকা, সাইজ 20 সাইজ, কেবিন সাইজ।
20 সাইজ, ওকে, মানে কেবিন সাইজ এটা।
এই যে এটারও 4-5টা কালার আছে, 7800 টাকা।
আচ্ছা, কেবিন সাইজ 7800 টাকাই হবে।
এই যে এটা হলো আপনি
আচ্ছা ওকে, দেখেন খুবই চমৎকার।
এই যে সামনে দিয়ে খোলা যায়, ল্যাপটপ ক্যারি করা যায়।
আচ্ছা ওকে, ল্যাপটপ ক্যারি করতে পারবেন আপনারা।
জি জি, এই যে
আচ্ছা, ভেতরে দেখেন খুবই চমৎকার।
আবার 25% এক্সপেন্ড করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এগুলো চাইলে বড় করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, টিএসসি লক, হেভি কোয়ালিটির, যত জোরে ফালান।
বড় করতে পারবেন। টিএস লক সহ, এটা খুব হেভি, খুব হেভি লাগে। হ্যাঁ, এটার 5টা কালার আছে, আপাতত 3টা দেখিয়ে দিচ্ছি, আর 2টা কালার স্টক আছে।
5টা কালার হবে। আচ্ছা, আরো কালার দেখতে চাইলে স্ক্রিনে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি জি, ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব।
আচ্ছা, আপনাদের দোকানটা বন্ধ থাকে কবে ভাই?
দোকানটা বন্ধ থাকে ভাই বৃহস্পতিবার, প্রতিদিন খোলা, সকাল 10টা থেকে রাত্রে 9টা পর্যন্ত,
বৃহস্পতিবার ছাড়া প্রতিদিন খোলা। সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? সকাল 10টা থেকে রাত 9টা। ওকে, আরো কিছু কালেকশন দেখাবেন আমাদেরকে।
রাত 9টা। তারপরে এই যে নেক্সট আবার এই যেগুলো আছে প্রেসিডেন্টের লকার, প্রেসিডেন্টের ইন্দোনেশিয়ান পণ্য যেগুলো, ইন্দোনেশিয়ান প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, ওকে, ইন্দোনেশিয়ান প্রোডাক্ট, প্রেসিডেন্টের এই কোয়ালিটিটা আপনারা দেখতে পারেন, ইন্দোনেশিয়ানের ভেতরে ফাইবারের।
ইন্দোনেশিয়ান ফাইবারের লকার, দানা বডি যেটাকে বলা হয়, স্ক্র্যাচ পড়বে না,
আচ্ছা, এগুলো স্ক্র্যাচ পড়বে না।
এগুলো স্ক্র্যাচ পড়বে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে ব্রিফকেস সিস্টেম এগুলো অনেকটা।
বিটকেট সিস্টেম আর কি। ইউএসবি পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, ইন্টারন্যাশনাল টেস্ট লক,
আচ্ছা আচ্ছা, ওকে, ইউএসবি পোর্ট আছে। আচ্ছা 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 আচ্ছা, এগুলো ব্রিফকেস সিস্টেম।
বিটকেট সিস্টেম,
অনেকে চায় যে ভাই আমার ব্রিফকেস সিস্টেম দরকার, তাদের জন্য অনেক জায়গা এগুলোতে।
অনেক জায়গায় এগুলোতে ইউজ স্পেস।
এটা সাইজ কি 20?
এটা 20 জি,
আচ্ছা, 20 সাইজ, এটা আপনারা দেখতে পারেন। এগুলোর দাম কেমন?
এটা 8500 টাকা 20টা।
8500। এগুলো কি বড় আছে আর?
হ্যাঁ, 20, 24, 28 সাইজ অ্যাভেলেবেল।
এই যে 24 নিলে দাম কত পড়বে এগুলোর?
24টার প্রাইস হলো 10,100 টাকা, 10,100 টাকা।
10,100 টাকা আপনারা নিতে পারবেন। ওকে, যার যেটা আসলে পছন্দ,
এটার এই যে এটা একটা কালার, এটা একটা, আরো এটা একটা কালার আছে, মেরুন আছে, গ্রে আছে, রোজ গোল্ড আছে।
মেরুন একটা কালার। ওকে, যার যে কালারটা পছন্দ হয়। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক, আপনারা চাইলে সরাসরি সব ভিজিট করে দেখে নিতে পারবেন। ওকে, আরো কিছু trolley আমাদেরকে দেখান।
জি জি জি, এটা একটা আছে ইউরোপের ব্র্যান্ড, ইউরোপের brand smart polo, original smart polo.
আমরা ইউরোপের ব্র্যান্ড smart polo, এই যে ব্র্যান্ডটা দেখেন স্মার্ট পোলো, আবার চার কোনায় কিন্তু প্রোটেকশন আছে।
এই যে অরিজিনাল লকারের এসএস যেটাকে বলা হয়, এটা পটেট দেওয়া আছে, বাড়ি লাগলে স্কেচ পড়বে না।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হবে হলো আপনার খুব হেভি লাগে, খুবই হেভি, ফাটা ভাঙার রিস্ক নাই।
দেখেন এগুলো কত হেভি। আচ্ছা আচ্ছা, ওকে,
ইন্টারন্যাশনাল টিএস লক পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন ইন্টারন্যাশনাল টিএস লক আছে।
এই যে
আচ্ছা আচ্ছা
ডাস্ট কাভার ট্রান্সপারেন্ট, এই যে মিনি স্পেস,
আচ্ছা আচ্ছা, ওকে, ভেতরে আবার আলাদা পার্ট আছে, দেখেন চমৎকার। তো এটার কয়টা কালার আছে?
এটা খুবই ইউনিক লাগে যেটা। এই একটা কালার, এটার তিনটা কালার, স্কাই ব্লু, গ্রে, খাকি, এই একটা কালার আছে, সাইজও তিনটা।
আচ্ছা ওকে, এই যে দেখেন আরেকটা কালার আছে। আচ্ছা, এই আরেকটা কালার আছে। ওকে, তো এটার প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটার ভাই 20 ইঞ্চিটা আসবে 10,500 টাকা, 24 ইঞ্চিটা আসবে 12,500 টাকা, আর 28 ইঞ্চিটা আসবে 13,500 টাকা, 13,500 টাকা।
আচ্ছা, আর যদি কেউ 24টা 12,500, 13,500 টাকা। ওকে, ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম কি, কিভাবে ডেলিভারি?
ঢাকার বাইরে আমাদেরকে নক করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, cash on delivery, cash on delivery.
Cash on ডেলিভারিতে নিতে পারবেন। আচ্ছা ওকে, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
প্রোডাক্টগুলো এক্সট্রা এক টাকাও পাঠাইতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, এক্সট্রা আর এক টাকাও পাঠাতে পারবেন, মানে কি ডেলিভারিটা কি ফ্রি করে দিবেন আপনারা নাকি?
না, ডেলিভারিটা ফ্রি না, ডেলিভারি চার্জ অ্যাড হয়ে যাবে, বাট আগে কোনো টাকা পাঠাইতে হবে না,
আগে কোনো টাকা দিতে হবে না, জাস্ট আপনার ডেলিভারি খরচ যেটা আসে 200-300 টাকা, সেটা আপনারা হচ্ছে জাস্ট অ্যাড করে আপনারা নিয়ে নেবেন।
ওইটা অ্যাড করে দিয়ে দিলে, অ্যাড করে দিয়ে দিলে হবে।
ওকে, এরপরে আরো কিছু কালার দেখাবো।
এরপর আবার এই যে এটা একটা আছে স্মার্ট পোলোর আরেকটা ডিজাইন, স্মার্ট পোলোর খুবই চমৎকার, এটা খুব ইউনিক লাগেজ, এটা খুব ইউনিক।
ওরে, এটা কিন্তু খুব চমৎকার লাগছে, যারা একটু এই কালার জীবনে দেখিনি, দেখেন খুবই চমৎকার।
এই যে এটা আরেকটা কালার, এটা আরো সুন্দর, রোজ গোল্ড।
আচ্ছা আচ্ছা, স্মার্ট পোলোর দুইটাই পাশাপাশি ধরেন, আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটা সাইজ পেয়ে যাবেন, 20, 24, 28।
ওকে, একটু তিনটা সাইজ 20, 24, 28।
আর এটা হলো গিয়ে আপনার জামা কাপড়গুলো বাস করে রাখতে পারবেন, এক সাইড দিয়ে খোলা যায়।
আচ্ছা আচ্ছা
এই যে আবার ভিজা জামা ক্যারি করতে পারবেন, এক্সপ্লেন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
এই যে সফট বডি, এগুলো ফাটা ভাঙার রিস্ক নেই, কোনো অপশন নেই।
ওরে, ফাটা ভাঙার কোনো রিস্ক নাই, ফাইবারের ভেতরে মজবুত কোয়ালিটির। এটা আপনার
এটা আবার 10 ইয়ার্স এর ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি, 10 বছরের ওয়ারেন্টি।
10 বছরের একটা ওয়ারেন্টি আছে।
এটা খুব হেভি লাগেজ, এটা খুবই স্ট্রং, খুব স্ট্রং, ফাটা ভাঙার রিস্ক নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এগুলো এতটাই স্ট্রং,
এগুলো হুইল কোয়ালিটি, ডাবল হুইল, খুব হেভি হুইল, ফাটবে না ভাঙবে না।
অসাধারণ। আচ্ছা, এটা দেখতে পারেন যারা চান যে মোটামুটি লংজিভিটি ভালো,
জি জি, longevity plus unique, unique luggage, smart polo.
unique smart polo ব্র্যান্ডের এটা হবে। এগুলোর দাম কত? 20, 24, 28 কত?
20টার প্রাইস ভাই 9500 টাকা, 24টার প্রাইস 10,500, আর এটা 28টা হলো 12,100, 12,100 টাকা, সেটাই নিতে পারবেন।
9500, 10,500 আর 28 12,100 টাকা। আপনারা যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ থেকে চলে যাবে।
সারা Bangladesh cash on delivery.
Cash on ডেলিভারির মাধ্যমে আপনারা জাস্ট 1 থেকে 2 দিনের মধ্যে মাল হাতে পেয়ে যাবেন।
আর
ওকে,
ঢাকার ভিতরে হলে একদিনের ভিতরে পেয়ে যাবে, একদিনের ভিতরে পেয়ে যাবে।
ঢাকার ভেতরে হলে একদিনেই পাবেন। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আরো কিছু আমরা দেখাই।
নেক্সট আবার আছে হলো যে আপনার এই যে এটা একটা লাগেজ আছে লকারের ভিতরে, এটাও খুব ইউনিক, টেকসই।
আচ্ছা, খুবই চমৎকার, যারা টেকসই চান এগুলো দেখতে পারেন।
এটার চারটা কালার আছে, আপাতত একটা কালার দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, চারটা কালার আছে, একটা কালার হাতের সামনে আছে, আমরা দেখাই দিচ্ছি।
এটা দেখাই দিচ্ছি। এটার প্রাইস হলো আপনার 8500 টাকা, আর 24 ইঞ্চের প্রাইস হলো আপনার 10,500 টাকা।
এটাও 10,500 টাকা, 8,500, 10,500।
10,000, জি জি, এটা 28 আছে, কারো লাগলে যোগাযোগ করতে পারবেন।
ওকে, এটার 28 আছে, 28ও আছে, কারো লাগলে আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা ওকে, এরপরে যদি আমরা যাই,
নেক্সট আবার আছে হলো কি আপনার এই যে প্রেসিডেন্টের, এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা প্রেসিডেন্টের এই ডিজাইনটাও কিন্তু চমৎকার।
প্রেসিডেন্টের এটা একটা, এটাও সুন্দর ডিজাইন, এটারও কালার আছে অ্যাভেলেবেল, সাইজ আছে,
এগুলো একটু বাজেট কমের ভেতরে যারা চান, চিপ রেটের ভেতরে।
যে এটাগুলো একটু চিপ রেটের ভিতরে আর কি।
আচ্ছা ওকে, আপনারা পাবেন।
আবার এই একটা লাগেজ আছে আবিয়া প্রো, আবিয়া প্রো 24 সাইজ, 24 সাইজের এটার প্রাইস আসবে হলো আপনার 8,500 টাকা, 8,500 টাকা।
আচ্ছা ওকে, আবিয়া প্রো, এটা কি 24 সাইজ? 24 সাইজের দাম কত আসবে? 8,500 টাকা। আর 20 নিলে 20 কত আসবে এটা?
এটার 20টা আসবে হলো আপনার 7,500 টাকা, 28 8,500 টাকা, 28টা হলো আপনার 9,000 টাকা।
7,500 টাকা। আর 24টা 8,500। আর 28টা যদি কেউ নেয় 9,000 টাকায় নিতে পারবেন। ওকে,
আবার এই যে এদিকে আছে একটা আছে বার্নিক, বার্নিকের হিউজ কালেকশন আছে আমাদের কাছে আসলে, এগুলো আপনারা আসলে দেখিয়ে দিব।
ভার্নিক, ওকে, ভার্নিকের প্রাইস কত এটা? আচ্ছা আচ্ছা ওকে, এছাড়া যদি কেবিন সাইজ কিছু দেখাতেন, অনেকে এই ধরনের কেবিন সাইজ নিতে চায়, আমরা এই উপর থেকে কিছু দেখাই, একটু ফ্যাব্রিকের কিছু দেখান আমাদেরকে।
আবার ফ্যাব্রিক্সের কিছু লাগেজ আছে, প্রেসিডেন্টের ফ্যাব্রিকের কিছু লাগেজ আছে
আমরা ফেব্রিকের মধ্যে কিছু দেখাই, একটু বাজেট কমের ভেতরে যারা চান, ফেব্রিকের গুলো কিন্তু অনেক লংজিভিটি ভালো।
একটু। জি জি জি, এই যে এদিকে ফ্যাব্রিকের ট্রাভেল ব্যাগগুলো পেয়ে যাবেন 18, 20, 22, 24, 21, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে নক করলে আমরা প্রাইস সাইজ বিস্তারিত বলে দিব, নিতে পারবেন।
এগুলো আপনারা নিতে পারবেন, কারো যদি লাগে এগুলো অরিজিনাল প্রেসিডেন্টের
মানে প্রেসিডেন্টের যত পণ্য আছে সব আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। ওকে, আচ্ছা আমরা, আচ্ছা খুবই চমৎকার।
এটা আরেকটা ডিজাইন প্রেসিডেন্টের ট্রাভেল ব্যাগের, এটাতে আপনার জুতা ক্যারি করতে পারবেন, মহিলা শু।
যারা সোলো ট্রাভেলার আছেন, একজন ট্রাভেল করেন, এগুলো দেখতে পারেন।
জি জি জি, আর
ওকে, আচ্ছা এরপরে যদি আমরা যাই, আমরা কিছু প্রেসিডেন্ট।
নেক্সট প্রেসিডেন্টের কিছু সফট লাগেজগুলো, এই যে।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো মানে 28 সাইজ না এগুলোর?
জি, এগুলো 28 সাইজ আছে অ্যাভেলেবেল।
আচ্ছা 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 ওকে, এটার সাইজও হবে। আমরা এগুলো দেখাই। ফেব্রিকের গুলোর প্রাইস গুলো মোটামুটি সবগুলোরই সেম।
ফেব্রিকের প্রাইসগুলো মোটামুটি সবগুলো কাছাকাছি, বিভিন্ন ডিজাইনের।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এগুলো আছে দর্শক, আপনার যার যেটা ভালো লাগে একটু স্ক্রিন।
এই যে এগুলো তিনটা সাইজ পেয়ে যাবেন, 20, 24, 28।
28। আচ্ছা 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 ওকে, এগুলোর প্রাইস কেমন আসবে ভাই?
এটার 20 ইঞ্চিটার প্রাইস হলো আপনার 6600 টাকা, 600।
6600 টাকা। আচ্ছা,
আর এটার 24 ইঞ্চির প্রাইস হলো 7500 টাকা।
7500 টাকা,
আর 28 ইঞ্চির প্রাইস হলো আপনার 8400 টাকা।
8400 টাকা। ওকে, প্রেসিডেন্ট।
আর এটা আছে একটা প্রেসিডেন্টের, এটার 20 ইঞ্চির প্রাইস পড়বে আপনার 6000 টাকা,
আচ্ছা আচ্ছা ওকে, এটা 20 ইঞ্চি 6000 টাকার ভেতরে।
6000 টাকা। 24 ইঞ্চির প্রাইস হলো 7000 টাকা।
এই যে, আচ্ছা
আর 28 ইঞ্চির প্রাইস হলো আপনার 7500 টাকা।
7500 টাকায় আপনারা এই ধরনের ট্রলিগুলো দেখতে পারেন প্রেসিডেন্ট।
এই ধরনের ট্রলিগুলো নিতে পারবেন, কোয়ালিটি ভালো, লংজিভিটি বেটার।
এগুলো প্রাইস কম, কোয়ালিটি ভালো, এগুলো টেকসই। আচ্ছা আচ্ছা ওকে। আর এছাড়া কেবিন সাইজের যদি কিছু
এছাড়া কেবিন, এগুলো 20 ইঞ্চিগুলো কেবিনে ক্যারি করতে পারবেন।
কেবিন হয়, এছাড়া ওই যে ছোট যেটা আছে আপনার হাতে
এছাড়া এই যে কেবিন ক্রু আছে, যেটাকে কেবিন ক্রু বলা হয়, কেবিন ক্রু 18 না 17, 18।
কেবিন ক্রু, এটা 18 সাইজ বলে নাকি? এটা 17। আচ্ছা, এটা 17 সাইজ।
জি, এগুলো
দর্শক, এই সাইজটা অনেকে পছন্দ করেন যারা ট্রাভেল করতে চান, সিঙ্গেল ট্রাভেলার, এগুলো দেখতে পারেন।
এই যে
এটা আপনারা যদি দেখেন, ওয়াও, খুবই চমৎকার।
প্রেসিডেন্টও আছে, আদার্স কিছু আছে, সুইস নেভি আছে।
ওকে, সুইস নেভি আমরা দেখছি। আচ্ছা আচ্ছা, এইটা আপনারা দেখতে পারেন।
এই যে প্রেসিডেন্টের আরো ডিজাইন আছে।
এই যারা প্রেসিডেন্টের একটা ইউনিক ডিজাইন, এটাও একটু দেখেন, এটা আগে দেখিনি আমরা।
জি জি, এটা লেদারের,
ওকে, এটা খুবই চমৎকার লাগছে, ডাবল, ওয়াও,
এটা একদম নতুন ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন প্রেসিডেন্টের।
চমৎকার। আচ্ছা, এগুলোর প্রাইস গুলো একটু আইডিয়া দিবে।
এটা 7200 টাকা,
এই ডিজাইনটা 7200 টাকা।
200 টাকা। আর এটা 7300 টাকা, 7300 টাকা।
আচ্ছা, এটা 7300 টাকা। আচ্ছা, আর ওই পাশে আরেকটা যেটা দেখেছি, ওইটার প্রাইসটা কত পড়বে ভাই? এইটার একটু প্রাইসটা, হ্যাঁ,
এটা সুইচ নেবে, এটা সুইচ নেবে, এটা ভাইজান 8500 টাকা, 8500।
8500 টাকা আপনারা নিতে পারবেন।
এটা কিন্তু অনেক স্ট্রং লাগে, অনেক হেভি, ফাটা ভাঙ্গার রিস্ক নেই, খুব হেভি।
দুইটা কালার হবে, অনেক হেভি। হ্যাঁ, এগুলো কোয়ালিটি ভালো।
আর এটা লক পেয়ে যাবেন, ডাবল জিপার,
আচ্ছা আচ্ছা, এক্সট্রা লক আছে। ওকে,
ওয়ারেন্টি পেয়ে যাবেন 10 ইয়ার্সের।
আচ্ছা, 10 ইয়ার্স এর একটা ওয়ারেন্টি,
আমাদের থেকে যে কোনো পণ্য নেবেন, ম্যাক্সিমাম পণ্য 10 ইয়ার্সের ওয়ারেন্টি আছে, 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
10 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন। আচ্ছা আচ্ছা ওকে।
তার এছাড়াও আপনার আরো আদার্স
এছাড়া দেখা যায় প্রেসিডেন্টের দেখেন অনেক ব্যাগ আছে, প্রেসিডেন্টের সাইড ব্যাগ গুলোও তাদের কাছে আছে, আপনারা সাইড ব্যাগ গুলোও কিন্তু নিতে পারবেন।
প্রেসিডেন্টের ব্যাকপ্যাকও আছে, এই যে প্রেসিডেন্টের ব্যাকপ্যাকের ইউজ ডিজাইন আছে, এগুলো সব লেটেস্ট ডিজাইন।
আচ্ছা, এছাড়া প্রেসিডেন্টের ব্যাকপ্যাক আছে। আচ্ছা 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 ওকে, এই ধরনের ব্যাকপ্যাক গুলো যদি নিতে চাই, আচ্ছা, এগুলো প্রাইস কেমনের ভেতরে আসবে ভাই প্রেসিডেন্ট?
এই যে এটা আছে নতুন ডিজাইন প্রেসিডেন্টের। তারপর এগুলো ভাইয়া 2500 থেকে 3500-র ভিতরে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো।
এই আচ্ছা, ব্যাকপ্যাক গুলো 2500 থেকে 3500 টাকার ভেতরে আপনারা পাবেন।
এই যে প্রেসিডেন্টের,
হ্যাঁ,
এই যে এটা প্রেসিডেন্টের আরেকটা ডিজাইন পেয়ে যাবেন আপনি,
আচ্ছা, এই যে যারা ব্যাকপ্যাক নিতে চান প্রেসিডেন্টের, এগুলো দেখতে পারেন।
এই যে ডাস্ট কাভার সহ, এগুলো সব লেটেস্ট মডেল,
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ধরেন এই ধরনের আরো অনেক কালেকশন আছে।
ইউজ কালেকশন আছে। আমাদেরকে নক করলে আমরা পিকচার পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর আরেকটা লাগেজ দেখাবো ভাইজান, এটা হলো গিয়ে আবিয়া প্রো, আবিয়া প্রো আর একটা সুইচ একটু দেখাবো।
আভিয়া প্রো, আচ্ছা একটু দেখান আমাদেরকে।
আবিয়া প্রো গুলো দেন তো ভাইজান একটু।
ওকে, আবিয়া প্রো গুলো দেন, সামনে দেন, আমরা একটু দেখাই। এই যে আবিয়া প্রোর এটা দেখতেও চমৎকার, দেখেন। হ্যাঁ,
এটা সুইচ নিবেন, এটা আবিয়া প্রো, এটাও আবিয়া প্রো।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে আবিয়া প্রো,
এগুলো যত উপর থেকে ফালাই দেন এগুলো ফাটা ভাঙার রিস্ক নেই, যে খুব হেভি কোয়ালিটির লাগেজ, এটার উপরে আপনিও দাঁড়াইতে পারবেন, খুবই হেভি, খুবই স্ট্রং।
ওরে ভাই রে ভাই, দেখেন মানে দাঁড়ায় ফুটবল খেলবেন কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, খুব হেভি, এগুলো ফাটা ভাঙার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো খুব হেভি অরিজিনাল ফাইবার।
এটা আবিয়া প্রো।
জি জি, আবিয়া প্রো। এটা একটু দেখাচ্ছি আমি, একটু দেখেন লাগেজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এগুলা কতটা ফ্লেক্সিবল।
এই যে এটা সম্পূর্ণ সফট বডি, এটা ফাটা ভাঙার কোনো প্রশ্নই আসে না।
এই যে, আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সফট।
সম্পূর্ণ ফাইবার যেটাকে বলা হয়, অরিজিনাল পিপি 100%।
আচ্ছা, আবিয়া প্রোর এটার দাম কত ভাই?
আবিয়া প্রো ভাইজান, এটার 20 ইঞ্চিটার প্রাইস রাখছি 4200 টাকা, মাত্র 4200 টাকা 20 ইঞ্চিটা।
মাত্র 4200 টাকায় 20 ইঞ্চি।
এই যে 20 ইঞ্চিটা
আচ্ছা, এই যে 20 ইঞ্চিটা 4200, 24 ইঞ্চি 5200 টাকায়,
4200, আর 24 ইঞ্চিটা হলো আপনার 5200 টাকা, আর 28 ইঞ্চিটা রাখছি 5700 টাকা।
মাত্র 5700 টাকায় 28 ইঞ্চি।
অনলি 5700 টাকা অরিজিনাল ফাইবারের লাগে।
দেখেন দেখেন খুবই চমৎকার।
28 ইঞ্চি অরিজিনাল ফাইবারের লাগে। দুইটা ডিজাইন, 4-5টা কালার আছে, আমাদেরকে নক করলে আমরা পাঠিয়ে দিব।
আবিয়া প্রো নিবেন, 8-10 বছর অনায়াসে ইউজ করবেন,
অনায়াসে এগুলো ফালাই ছালা 8-10 বছর ইউজ করবেন, খুব হেভি।
ইউজ করবেন, চমৎকার।
এটা দিয়ে আপনি সারাদিন বাইরে এলেও লাগেজ ভাঙবে, টাইস ভেঙে যাবে, খুব এত হেভি লাগেজ এটা।
ওরে মানে
International test lock, double zip, double wheel, সবই আছে।
দেন কি নাই, সবই আছে এটাতে, ডাবল হুইল করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার, এটা আপনারা নিতে পারেন। এছাড়া আমরা যেটা সুইস নেভি দেখেছি, এটা কি সেম দামের ভেতরে নাকি?
জি জি জি, সুইস নিবে, এই যে সুইস নেভির, সুইস নেভিটার প্রাইস একটু বেশি,
আচ্ছা, সুইস নেভিটা একটু বেশি হবে, আমরা দেখাই দিই।
একটু বেশি সুইস নেভি।
সুইস নেভি দুইটা কালার এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা দেখেন খুবই চমৎকার কালার।
এই যে দুইটা কালার, আরো কালার আছে, আমাদেরকে নক করলে পাঠিয়ে দিব। সুইস নেভি 20 ইঞ্চির প্রাইস হলো 5000 টাকা, আর 24 ইঞ্চির প্রাইস হলো 5900 টাকা, 28 ইঞ্চিটা 6300।
আচ্ছা, এটার দাম কত ভাই? 5000 টাকা, 5900। আর 28 নিলে 6300 টাকা।
জি জি, সেটাই নিতে ক্যারি করতে পারবেন স্ক্রিনশট দিলে।
আচ্ছা, যার যেটা আসলে পছন্দ হয় অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন। এছাড়া যদি আমরা দেখাই, এই পাশে আরো অনেক মডেল আছে, আসলে একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। হ্যাঁ, যার যেটা আসলে পছন্দ হয় অল আইটেম আছে।
হিউজ ডিজাইন, প্রেসিডেন্টের অল আইটেম আছে আমাদের কাছে।
তো ভাই আপনাদের দোকানে আসার ঠিকানাটা কিভাবে আসতে হবে একটু?
আমাদের দোকানের আসার ঠিকানা হলো মিরপুর 1 নম্বর, ব্রিজের পাশেই, ব্রিজের বাম পাশে, ওভার ব্রিজের বাম পাশে, হক মুক্তিযোদ্ধা হক প্লাজা মার্কেট।
হ্যাঁ, মিরপুর 1 ওভার ব্রিজের বাম পাশে, এটা মুক্তিযোদ্ধা হক প্লাজা। আচ্ছা আচ্ছা, ওকে, মুক্তিযোদ্ধা হক প্লাজা দিয়ে ঢুকবেন। আচ্ছা, আর কোনোটা কি দেখাবেন কিনা আমাদেরকে?
আর একটা লাগেজ আছে, এই যে শ্যানেলের এটা আছে, এটা এটার ভিতরে সব সাইজ আছে অ্যাভেলেবেল।
শ্যানেলের, এটার কি সব সাইজ আছে আপনাদের কাছে? আচ্ছা আচ্ছা, ওকে। এই শ্যানেলের যদি আপনারা নিতে,
শ্যানেল, গুচি, আরো বিভিন্ন লুই ভিটন, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
লুইস ভুটন, শ্যানেল, এলবির ভেতরে, এগুলোর ভেতরে আছে। এটার কি কি সাইজ আছে ভাই?
জি, এটা 17 আছে, 20 আছে, 24 আছে, 28 আছে।
28 আছে। দাম কেমন পড়তে পারে একটু যদি?
এটা 17 ইঞ্চির প্রাইস পড়বে আপনার 8500 টাকা।
আচ্ছা, 8500 টাকা,
আর হলো গিয়ে আপনার 20 ইঞ্চির প্রাইস পড়বে 10,500 টাকা।
10,500 টাকা,
তারপর হলো গিয়ে আপনার 24 ইঞ্চির প্রাইস পড়বে 11,500, 28 ইঞ্চি 12.5।
11,500 টাকা। আর 28 যদি কেউ নেয় 12,500 টাকা।
প্রাইস চিপ রেটে আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে মেহেদি এন্টারপ্রাইজ, আমরা আবারও বলছি মুক্তিযুদ্ধ হক প্লাজা, এর নিচতলায় ঢুকবেন, 125, 26, 27। আর সাপ্তাহিক বন্ধ হচ্ছে বৃহস্পতিবার।
বৃহস্পতিবারে
তো যারা দর্শক আসতে পারছেন না, স্ক্রিনে নাম্বার আছে। এছাড়া আরো অনেক trolley আছে, আসলে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। আপনারা একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আর ভাই অর্ডার করলে দেখা যায় শুধু নাম ঠিকানা দিবে, আগে কোনো টাকা দিতে হবে না, জাস্ট মাল হাতে পেয়ে আপনারা টাকা দিবেন, ফুল কন্ডিশনে দিয়ে দিবেন।
আগে কোনো টাকা দিতে হবে না, হাতে পেয়ে টাকা দিবে, ফুল কন্ডিশনে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা নিতে চান দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই ট্রলিগুলো আপনারা নিতে পারেন।
স্কুলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবে। জি জি।